ওই লাইভ বা ইউটিউব না কি যেন চ্যালেঞ্জ আমি কম বুঝি, হ্যাঁ এগুলা পাওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা, হ্যাঁ
তো তখন আমি ওনারে নিয়ে এই জায়গায় চলে যাচ্ছি।
তুমি এদিকে তাকাও।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওনার মুখ থেকে শুনি আসলে। আপু কোথা থেকে আসছিলেন আপনি? এই আপু, এই যে এদিক তাকান, আপনার দেশের বাড়ি কোথায়?
আমি এত কথা বলতে পারবো না।
এই মেয়েটারে কোথা থেকে পাইছেন?
আমি আগারগাঁও সিগন্যাল ক্রস করতে যে উনি ফুল মানে ফুলের দিকে লক্ষ্য করতেছে, আমি পরে ফলো করলাম যে মেয়েটার সম্র শরীরে ওই যে হাতের জিনিস, কানের জিনিস, লাকের জিনিস যেগুলো আছে, তা আমি ভাবছি মেয়েটা মনে হয় স্বল্প সময়ের মধ্যে বাড়াইছে, এই হিসাবে বিশ্বাস করে উঠাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার ওনার থেকে শুনছি যে উত্তরা বাড়ি মানে বাসা উত্তরা, দাঁড়াও ভাত খাবো, ভাত খাবো তোমারে, উত্তরা বাসা।
বাসা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো উনি উত্তরার কথা কইছে, তো দাদা উত্তরা ওই সেক্টর বলতে পারেনি, মানে নাম্বার বলতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ
তখন আমি ব্যাক করে চিন্তা করলাম যে মিজান ভাইয়ের ওখানে গেলে ওই লাইভ বা ইউটিউব না কি যেন চ্যালেঞ্জ আমি কম বুঝি, হ্যাঁ এগুলা পাওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা, হ্যাঁ
তো তখন আমি ওনারে নিয়ে এই জায়গায় চলে যাচ্ছি।
তুমি এদিকে তাকাও।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওনার মুখ থেকে শুনি আসলে। আপু কোথা থেকে আসছিলেন আপনি? এই আপু, এই যে এদিক তাকান, আপনার দেশের বাড়ি কোথায়?
আমি এত কথা বলতে পারবো না।
একটু একটু বলেন, আপনি আপনার বাবা মার কাছে যাইতে চান না?
দেশের বাড়ি চাঁদপুর, চাঁদপুর দেশের বাড়ি। হ্যাঁ, ঢাকা উত্তরাতে, চাঁদপুরে।
দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর, আর ঢাকা উত্তরায় হয়তো ফ্যামিলি থাকে, তোমার ভাই
ঢাকা উত্তরায় আমার বাবা মা থাকে।
বাবা মা থাকে ঢাকা উত্তরায় হচ্ছে বাবা মা থাকে।
হ্যাঁ।
দেখেন একটু মাথায় হচ্ছে সমস্যা হইতে পারে। এখন কি আপনি কোথায় যাইতে চাইছিলেন?
ফুল নেবেন? ফুল।
ফুল বিক্রি করার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল।
ফুল বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ।
কত করে বিক্রি করেন ফুল
25 টাকা, 10 টাকা, 20 টাকা, 25 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা করে বিক্রি করি ফুল।
বিক্রি করেন?
হ্যাঁ, ফুল নেবেন?
ফুল বিক্রি কি টাকা দিয়ে কি করেন আপনি?
ফুলের ঝুড়ি কিনবো।
ফুলের ঝুড়ি কিনবেন।
হ্যাঁ, ফুলের দোকান দিব।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা এই ভিডিওটি কিন্তু প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন। আসলে দেখেন এই মেয়েটি হচ্ছে হারিয়ে গেছে, তার বাবা মা থাকে হচ্ছে উত্তরায়, আর হচ্ছে তার দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর। চাঁদপুর হচ্ছে দেশের বাড়ি। আপনারা ভিডিওটি দূরত্ব পরিমাণ শেয়ার করে আসলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। একটু মাথায় হচ্ছে সমস্যা আছে, মানসিক রোগী, এর জন্য হচ্ছে দেখেন খালি ফুল বিক্রির আসলে কথা বলতেছে।
আমার নাম ফুলবালি।
তোমার নাম হচ্ছে ফুলবাড়ি, ফুল আলী, ওর নাম বলতেছে ফুল আলী।
ফুলালি।
তোমার আব্বুর নাম কি?
আমার আব্বুর নাম সুদর্শন চক্রবর্তী।
কি চক্রবর্তী?
সুদর্শন চক্রবর্তী।
তাহলে হিন্দু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা হিন্দু ধর্মের। আচ্ছা, দেখতে পাচ্ছেন ওর বাবার নাম, তোমার আম্মুর নাম কি?
তোমার আম্মুর নাম?
কৃষ্ণচূড়া ফুল আছে। আমার আম্মুর নাম শিপ্রা।
সিমরা। আর তোমরা কয় ভাই কয় বোন?
শিপ্রা। আমরা দুই ভাই দুই বোন, চার ভাই চারজন।
চারজন।
সবার কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, আমি সবার বড়।
তুমি কত? সবার বড় তুমি, আর সবাই ছোট।
ও আচ্ছা, তুমি এই রিক্সাতে কি ঢাকা শহর ঘুরতেছো?
ঢাকা শহর আসছি বেড়াইতে।
হ্যাঁ হ্যাঁ, তারপর এই আসলা কিভাবে এখানে? আসলে বাসা থেকে আসলা কিভাবে?
আমার ভাই, বড় ভাই ফালাই হয়ে গেছে, কিডন্যাপিং হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, ফালাই হয়ে গেছে।
তোমার বড় ভাই ফালাই থুয়ে গেছে গা?
হ।
তোমার আপন বড় ভাই?
হ।
না তুমি কারোর সাথে এমনি সম্পর্ক ছিল?
না না, সম্পর্ক ছিল না, আমি বড় ভাইয়ের সাথে আসছিলাম ডাক্তার দেখাইতে।
ও, কতদিন ধরে তুমি এই যে তুমি কি রাস্তায় থাকো এখন নাকি?
রাস্তায় আমি ফুল বিক্রি করি।
কতদিন ধরে ফুল বিক্রি করো রাস্তায়?
প্রায় অনেকদিন ধরে আমি ফুল বিক্রি করতেছি।
অনেকদিন ধরে ফুল বিক্রি করতেছো।
আমার ভাই ভাত খাওয়াবে না।
ওই যে আনতে গেছে, আনতে গেছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই যারা আমার এই ভিডিওটি দেখতেছেন দ্রুত পরিমাণ শেয়ার করে আসলে মিজানের দোকানে আছে, ওর আত্মীয় স্বজন বা ওর ফ্যামিলি যদি আপনারা এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই দেশের বাড়ির লোকজন যদি দেখে থাকেন, মিজান ভাইয়ের হোটেলে আসলে কিন্তু এখন আপনারা পাবেন।
তাহলে দূর তো কম মিজানের দোকানে
আর তোমার গ্রামের নাম কি?
গ্রামের নাম তিতারকান্দি।
হ্যাঁ, আর হচ্ছে থানা কোথায়?
তিতারকান্দি। থানা আশ্বিনপুর,
আর হচ্ছে জেলা চাঁদপুর।
জেলা চাঁদপুর।
আচ্ছা আচ্ছা, আপনি লাগে ভাত ভাত আনছে, ভাত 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 অনেক ক্ষুধার্ত।
এই যে ভাত দাও তো বাবা,
এই রিক্সাওয়ালা ভাই কিন্তু তার জন্য আসলে খাবার নিয়ে আসছে আসলে।
ভিডিও ভাই এটা ছাইড়ে দিব, জিনিসটা বুঝেন না কথাটা ভাই। কথাটা কি ভাই, ছাইড়ে দিলে তাজা মাইয়াটা পাই যাবে। ওদিনকার এক মহিলা এসে আর মাইয়া হারায় গেছে।
আচ্ছা, ধন্যবাদ। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।